আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে বিকাল থেকে শুরু করে দিলাম ব্লগটা। তো আপনার ভাই ফারজিতার সাথে অনেক দুষ্টামি করতেছে, ভার ভাবি এদিক দিয়ে গরম গরম ভাপা পিঠা বানাই দিতেছে। আপনার ভাই অনেক মজা করে খাচ্ছে আর আমারও ভালো লাগতেছে। তো সেজন্য বলি ওদের এই ঝরগাটা ভিডিও করি, আমার তো খুবই ভালো লাগছে। তো শব্দ হচ্ছে দেখে আর আপনাদের বয় আমি বয়স দিচ্ছি, আর দুই মেয়ে পাশে বসে বসে রয়েছে, হেন পিঠা খাচ্ছে। এদিক দিয়ে ভাবি গরম গরম বানাই দিতেছে, ওরা সবাই পিঠা খাচ্ছে। তো পিঠা খেয়ে আমি আর আপনার ভাই হসপিটালে চলে আসলাম। আজকে ম্যাডামের দেখানোর ডেট। তো ম্যাডাম কি বলে সেটা আপনার ভাই শুনবে, শোনার পরে ডিসিশন নিবে হসপিটাল কবে ভর্তি হব। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আপনার ভাইকে নিয়ে একবারে বসে কথা বলবো কেন হসপিটাল ভর্তি হচ্ছি আর ম্যাডামে কি বলে সেটাও আপনাদের জানাই দিব। তো এই যে আপনার ভাই সময় পাচ্ছে না দেখে একসাথে বসতে পারতেছি না, তো অবশ্যই বসবো যাওয়ার আগে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার নতুন ভিউজ ভাই বোনেরা আমার সাথে জয়েন আছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টস করে যাবেন। আর আমার পুরো পুরান ভিউজ ভাই বোনেদের আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এদিক দিয়ে অনেক আলু পুরি আনছে আপনার ভাই আজকে, গরু গোশ দিয়ে পুরি খাবে, সেই জন্য সবাই একসাথে বসে আবারও খেয়ে নিলাম। তো অনেক আনন্দ লাগলো। তো হসপিটাল তো আওয়ানোর সময় পুরি নিয়ে আসছি। তো আপনার ভাই তারপরে বলতেছে চা চা খায় আপনার ভাই অনেক চা, এটা চা কফি আর চা একই, তো খাবে। তো এখন সবাই যখন তো যশোর থেকে ভাবি ফোন দিছে, কথা বলতেছে, তো সেই জন্যে আমি সাউন্ড অফ করে দিলাম, আমি ভয়েস দিলাম আপনাদের মাঝে। তো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টস বক্সে বলবেন কেমন লাগছে, আর অবশ্যই আমার জন্য আপনার ভাইয়ের জন্য আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনার ভাই অনেক আনন্দ করতেছে, যেমন আমার হাসি খুশি রাখার জন্য অনেক চেষ্টা করে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।